নদিয়া শান্তিপুরে স্কুটি থেকে নগদ চুরি, বিহার থেকে গ্রেপ্তার সন্দেহভাজন, রহস্য ঘনীভূত। বিস্তারিত রিপোর্ট। শান্তিপুর পৌরসভায় দিনের আলোয় ঘটেছিল এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। পৌরকর্মীর স্কুটি থেকে চুরি যায় নগদ 1,80,000 টাকা। ঘটনার পরিপ্রেক্ষিতে শুরু হয় টানটান উত্তেজনাপূর্ণ তদন্ত। অবশেষে সিসিটিভি ফুটেজ ঘেঁটে সন্দেহভাজনকে চিহ্নিত করে পুলিশ। ঘটনাটি ঘটে গত মঙ্গলবার দুপুরবেলায়। শান্তিপুর পৌরসভার ভেতরেই স্কুটিতে রাখা ছিল ওই বিপুল পরিমাণ নগদ টাকা। কে যেন নীরবে এসে সেই স্কুটির তালা ভেঙে হাতিয়ে নেয় পুরো টাকাটি। খবর ছড়াতেই নড়ে চড়ে বসে শান্তিপুর থানার পুলিশ। সিসিটিভি ফুটেজে নজর আসে এক অচেনা মুখ। সেই সূত্র ধরেই শুরু হয় খোঁজ। তদন্তের জাল গিয়ে পৌঁছায় বহু দূরের বিহারে। পুলিশের এক প্রতিনিধি দল বিহার পুলিশের সহায়তায় কাটিহার এলাকা থেকে গ্রেপ্তার করে গণেশ যাদব নামে এক ব্যক্তিকে। জানা গেছে, তিনি বিহারেরই স্থায়ী বাসিন্দা। তবে রহস্য এখানেই, তার কাছ থেকে চুরি যাওয়া অর্থের এক টাকাও উদ্ধার করা যায়নি। তাহলে কি টাকা গায়েব করে দিয়েছে কেউ, নাকি রয়েছে আরও কেউ এই চক্রে জড়িত? আজ ধৃত গণেশ যাদবকে রানাঘাট আদালতে তোলা হয় এবং পুলিশ তার 7 দিনের হেফাজত চেয়েছে। চুরি, তদন্ত ও ধৃত সব মিলিয়ে এই ঘটনায় তৈরি হয়েছে এক রহস্যময় আবহ। শান্তিপুরবাসী এখন একটাই প্রশ্ন তুলছে, কোথায় গেল সেই 1,80,000 টাকা? তদন্তে কি উঠে আসবে নতুন কোনো নাম? এই ঘটনার পর শান্তিপুর পৌরসভায় নিরাপত্তার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সামনে আসতে পারে আরও চাঞ্চল্যকর তথ্য। পুলিশের তদন্তেই এবার নজর সবার। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
आपका किस लिए पुलिस पकड़ा है? पकड़ा क्यों?
पूछताछ के लिए।
हाँ हाँ,
पूछताछ के लिए
पूछताछ करने के लिए। आपको तो कोर्टे भेजा है। आप क्या चोरी किया आपने?
नहीं, हमने नहीं।
चोरी क्यों किया? चोरी क्यों किया?
नहीं, हम कहाँ किए?
आपने तो चोरी किया। हाँ, आपको तो चोरी के लिए ही पकड़ा है पुलिस ने।
नहीं। नहीं मालूम।
कितने दिन के आप चोरी करते हो?
कहाँ सर?